প্রিয় বন্ধুরা, অবশেষে আমি রাস্তা খুঁজে পেয়েছি আল্লাহর অশেষ রহমতে। কারণ এখানে আসছি, আসার পরে দেখেন এখানকার লুকটা কত সুন্দর। এদিকেও দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, খালি গাছ আর গাছ। আর এই রাস্তা দিয়ে শুধু গাড়ি এত পরিমাণ চলাচল করে, মানে সেকেন্ডে সেকেন্ডে গাড়ি আসে। আর এখানে এসে আপনার ভাবি কিন্তু সেই খুশি, মানে খুবই খুশি। আর এদিকে আমার পোলাটাকে দেখেন, ওই যে বাবা তুমি তুমি খুশি হয়েছো?
খুশি হব না, কারণ খরচা হচ্ছে না।
ওই দেখেন অনেক খুশি। আর রাস্তা যে খুঁজে পেয়েছি এটাই হচ্ছে বড় কথা, কারণ ভুল করছিলাম একটা রাস্তা ভুল করে যেখানে আসিলাম আমরা, সেটা তো আপনাদেরকে দেখাইছি।
আমার
হ্যাঁ বলো।
আচ্ছা, আমি কোনো কিছু পাই না পাই, আমি একটা জিনিস পাইছি। ব্যাক ক্যামেরায় দেখাও, ওই যে হাঁসগুলো দেখো কত সুন্দর করে গোসল করতেছে।
কই?
ওই যে দেখো,
ও ওই যে ওই যে হাঁসগুলো আমি একটু জুম করে দেখাচ্ছি।
অনেক ভালো লাগতেছে আমার।
ওই যে ওই যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, এখানে অনেক হাঁস আছে। তো যাই হোক,
গোসল করতেছে।
তোমার অনুভূতিটা কেমন এখানে যে তোমাকে নিয়ে আসলাম?
ভালো, প্রাকৃতিক দৃশ্যগুলো তো ভালো লাগে, কারণ
তবে এখানে আরো ভালো লাগতো যদি লোকজন আরো থাকতো, বা
বসার মতন সিস্টেম থাকতো।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যদি আরো আসতো তাহলে ভালো লাগতো। আর বিশেষ করে আমার একটু ভালো লাগতো যদি বিলকিস ভাবি তার ভাইকে নিয়ে আসতো, মানে তার হাজবেন্ডকে নিয়ে আসতো। সেই ক্ষেত্রে এখানে অনেক
বিলকিস বাবির জামাই তো ওটা হলো হ্যাঁ ভাই হয়, বোঝো না, তোমার মুখ দিয়ে সত্যি কথা। আসল হাজবেন্ড কেডা?
প্রিয় ভিউয়ার্স শুনছেন, মানে আমি একটু বলতেছি যে যদি বিলকিস ভাবি আসতো তাহলে কিন্তু মজা হইতো, তাই না? আর তুমি রাইগাতে যাইতেছো।
হ্যাঁ অবশ্যই হবে, যার সাথে যার যার সাথে।
এই দেখেন প্রিয় ভিউয়ার্স, ওই যে আমি বলতে না বলতে গাড়ি চলে আসতেছে, মানে এই রাস্তাটায় এত পরিমাণ গাড়ি চলে। তুমি আর যাই বলো না কেন, এখানে আসার পরে ঠিক আছে, মানে তোমাকে বেশ ভালোই লাগতেছে, মানে কথা বুঝছো?
হ্যাঁ, আমাকে তো ভালোই লাগবে, কিন্তু তোমার তো ভালো লাগতেছে না। কারণ নিজের ঘরের বউ যদি নিম পাতাও হয় না, তারপরেও কিন্তু রক্ত পরিষ্কার করে। আর পরের বউ যতই মিষ্টি হোক না কেন, সুগার বাড়ায় কিন্তু, এই কথাটা কিন্তু মনে রাখো।
আমি কি আচ্ছা তোমাকে আমি কি কোনো খারাপ কিছু বলছি? জাস্ট এখানে তোমাকে ঘুরতে নিয়ে আসছি, জাস্ট লুকিংটা কত সুন্দর দেখতে পাচ্ছ তুমি?
না, বলো নাই। এই দেখো ছেলের কি অবস্থা, ছেলে কি করে?
এই বাবা এমন করো কেন? এই যে প্রিয় ভিউয়ার্স দেখেন আমার, এই যে আব্বা এদিকে তাকাও, আমার দুষ্ট ছেলেটা, সে অনেক হ্যাপি এখানে আসার পরে। আর এখানকার বিশেষ করে ওয়েদারটা আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ এদিক দিয়া হচ্ছে প্রচুর পরিমাণে বাতাস এসে আমাদের শরীরে লাগছে, অস্থির অসাধারণ। যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদেরকে যেন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি এই দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।